একটা কথা বলে দিই, সত্য কথা বলবেন, সত্য কথা বলে কবরে যান, রসুল আপনার জন্য দাঁড়িয়ে থাকবে। এই দেশে সতেরো বছর বলেন, পনেরো বছর বলেন, আপনাদের ভাষায় আপনারা বলেন ফ্যাসিস্ট, স্বৈরাচার। এখন আমি বলতে চাই, এই স্বৈরাচার, এই ফ্যাসিস্ট সতেরো বছরে টাকার মধ্যে মন্দিরের ছবি দিতে সাহস করে নাই। ওমা, কথা কন না কেন? আপনার বিবেককে জিজ্ঞেস করেন তো, যদি বিগত সরকার টাকার মধ্যে কোনো মন্দিরের ছবি দিত, এই দেশের তৌহিদি জনতারা কি করত? এই মিয়া মুসলমান, আপনার বিবেকের কাছে প্রশ্ন। অথচ এই তৌহিদি জনতারা এখন টাকার মধ্যে মন্দির আছে, তাদের কোনো অসুবিধা? তাদের দরকার হলো ক্ষমতা। তাদের দরকার কি? এক জঙ্গিবাদী মৌলবী কোরআনের তাফসীর তো বুঝেই না, মানুষকে ভুল ব্যাখ্যা করে। এই বন্ড জাহেলা মুরাক্কাব নাইবে শয়তান গুস্তাখে রাসূল হাজী ইব্রাহিম বলতেছেন ডক্টর ইউনূসকে নাকি নবীর মতো করে পাঠাইছে। তৌহিদি জনতারা কইতেও পারে না, গুমা গুমা। এই জন্য শোনেন, সমালোচনা করবেন, আত্মসমালোচনা করবেন, ইমানের কথা বলবেন, সত্য কথা বলবেন। সত্য কথা বলতে আহলে সুন্নাত ওয়াল জামাত কোনোদিনও পিছপা হবে। যারা খেলাফত খেলাফত বলে নিজেরা ক্ষমতা বসতে চান, মনে রাখবেন এই দেশে ইমাম মাহাদি, পৃথিবীতে ইমাম মাহাদি আসার আগে খেলাফত প্রতিষ্ঠিত হবে না, হবে না, হবে না। আপনারা মৌলভী সাহেব রাজনীতি করেন, ধর্মরে পুঁজি কইরা ধর্ম ব্যবসা করেন। যে গণতন্ত্রের মধ্যে আপনারা আছেন, এটা তো মার্কিনীদের গণতন্ত্র, এই গণতন্ত্র তো হারাম। মুখে মিষ্টতা, অন্তরে শত্রুতা, দিলে মুখে একটা হলে তারা কয় মুনাফেক। নবীর বয়স ছয় বছর। আবু জাহিল্লা এক নিরহ মানুষের একটা গাবি নিয়ে গেছে জোর করে। আবু জাহিল্লার উপরে কথা বলার ক্ষমতা জাজিরাতুল আরবে কাহারও। তো ছোট্ট বয়স নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী জিজ্ঞাসা করে, বাবা আপনি কেন কান্দেন? বলে, বাবা তুমি ছোট্ট মানুষ কি করিবা, কত মানুষের কাছে বিচার দিলাম, আবু জাহেলের সামনে যাওয়ার মতো ক্ষমতা কাহারও। বলে আপনি বলেন। বলে তুমি কে? বলে আমি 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 জাহেলের নাম কেউ আসতে এক ভাতিজা, দুঃসম্পর্কের ভাতিজা। বলে তোমার কাছে বলে কোনো লাভ নাই। বলে বলেন দেখি। বলে আবু জাহেল আমার একটা দুধের গরু বাছুর সহ জোর করে নিয়ে গেছে, আমি অসহায় মানুষ। বলে আমার সাথে চলেন। বলেন নবীর বয়স কত?
আবু জাহেলের বাড়িতে নবী গেলেন, দরজার মধ্যে কাপ দিতে রে আবু জাহেলের ঘরটা একটা কম্পন শুরু করে দিছে। নবী ডাক দিলেন, আবু জাহেল। আবু জাহেল কইয়া যখন ছয় বছরের শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিলেন, আবু জাহেল কাঁদতে কাঁদতে নবীর দরবারে আসছে, নবীর সামনে আসছে। বয়স কত? উহাবি মৌলবী কয় নবী ন। আর আমার নবীকে যারা চল্লিশ বছরের আগে নবী মনে করে না, তারা এই ইসলামে থেকে দাড়ি টুপি রাখার অধিকার নাই। আবু জাহেল কাঁপতে কাঁপতে আসলো। আবু জাহেল বলে, ভাতিজা আপনি এখানে? বলে, আপনারা কি এই লোকের গরু নিছেন? এক্ষণ গরুটা দিয়ে দেন। সাথে সাথে আবু জাহেল গরু দিয়ে দিছে। ইহুদি বেটা খুশি না বেজার? গরু নিয়ে চলে গেলেন। আবু জাহেলের স্বামী আছে না ঘটলা, এ সিটিং বাজারে কয়, হুজুর আপনি মক্কাতুল মুকাররমার জাজিরাতুল আরবের শ্রেষ্ঠ ধনী, শ্রেষ্ঠ ডাকাত, শ্রেষ্ঠ চোর, শ্রেষ্ঠ খুনি। ওমা কথা বলেন না কেন? আপনার উপরে কোনো সন্ত্রাসী নাই। আপনি যে লেদা ফোলা মুহাম্মদ সাল্লাল্লাহু, শোনো রসুলুল্লাহর হাদিস, সহি হাদিস, যারা নবীজির নাম মোবারক শুনে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরূদ শরীফ পড়বে না, আমার আল্লাহ কয় তাদের উপরে লানত, তাদের উপরে গজব। কথা বলো ঠিক কিনা? আর বাংলাদেশে এক গোস্তাখ রাসূল কাজ্জাব বিন শয়তান, ইবলিস বিন কাজ্জাব, এ বদমাইশে কয় নবীজির নাম শুনলে, মুহাম্মাদের নাম শুনলে দুরূদ পড়া কুফরি। তাহলে এখন আপনারা কি বলবেন? কার কাছে ইসলাম পাবেন? এই জন্য বর্তমান জামানায় ইসলাম যদি পেতে চাও, ইসলাম যদি বুঝতে চাও, তাওহীদের সুশীল ছায়াতলে যদি আসতে চাও, আল্লাহর কসম, খালেকের কসম, কোরআনের কসম, একজন হক্কানি নায়েবে নবীর কদমে তোমাকে যাওয়া লাগবে। কারণ কি? এই মুহূর্তে ইমান বুঝা আমার দ্বারা সম্ভব নয়, কোরআন বুঝা আমার দ্বারা সম্ভব নয়। কিভাবে বুঝবেন? মসজিদে যখন যাবেন ইমামের পিছনে কি বলেন? একটা ভাই তো বেজার ইমাম, যে আমি কিচ্ছু জানি না ইমাম সাহেব, সব আপনার উপরে। কথা বলেন ঠিক কিনা? এই জামানায় যদি বাঁচতে চাও, একজন কামেল মোকাম্মেলের কদমে চলে যাও আর বলো, দয়াল মুর্শিদ গো, আমি কিছু জানি না, আমার ইমান তুমি বুঝো, আমার আকীদা তুমি বুঝো, তোমার যে আকীদা আমি মুরিদের সে আকীদা, তোমার যে ইমান আমার সে ইমান, তোমার যে বিশ্বাস আমার যে বিশ্বাস, তুমি দুজকে গেলে আমি দুজকে, তুমি বেহেশতে গেলে আমি বেহেশতে। এমনভাবে একজন আল্লাহর অলির কদমে জীবনটা বিলিয়ে দেন, আল্লাহর রসুল আপনাকে দিদার দিয়ে দিবে।
আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
আমরা আছি সেখানে। এরা নবীজির রওজা বলতে রাজি নাই, কথায় কথায় বলে মুহাম্মাদের কবর। এ মৌলবী কবরের তাৎপর্য বোঝে না, কবর কি কোনটা, রওজা কোনটা, মাজার কোনটা, এটাই বোঝে না। আরে কবর কি, মাজার কি, রওজা কি? আমরা বলে আমরা মাজার পূজারি, আমরা বলে মাজার বানাই। ওরা ব্যাককল, মাজার বানায় না রে। ইটের নাম মাজার নয়, গম্বুজের নাম মাজার নয়, দেওয়ালের নাম মাজার নয়, সাজসজ্জার নাম মাজার নয়। মাজার আরবি শব্দ, মাজার অর্থ জিয়ারতের স্থান। যেই কবরটা ফাঁকা নয়, লেভেল, যদি প্রত্যেকদিন জিয়ারত হয়, এই জিয়ারতের স্থান হচ্ছে মাজার। যেই কবরটা বেশি বেশি জিয়ারত হয়, বলেন এটার নাম কি? আরো জোরে বলেন এটার নাম কি? মাজার কি বানানো লাগে না? জিয়ারত করতে করতে মাজার হয়ে যায়। সুবহানাল্লাহ কর। আরে বেটা, আমার বাপ আবেদ শাহ, আমার বাপ রেজবি শাহ, আমার বাপ হাসিমি শাহ, আমার বাপ জালালী শাহ, আমরা বাবা বলে আত্মতৃপ্তি অনুভব করি। আল্লাহ যাকে বললেন বাপ, মুসলমান জাতের বাপ, আবিকুম মিল্লাতে ইব্রাহিম। আব্দুর রাজ্জাক বলে না, আদম হচ্ছে মিল্লাতের বাপ। আপনারা চুপ করে বসে আছেন। এরা পশ্চিমাদের দালাল, ইহুদি খ্রিস্টানদের দালাল। এরা চায় কিভাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ ইসলামকে ধূলিসাৎ করা, এই দেশে আবু জাহেলের ইসলাম, ইয়াজিদের ইসলাম প্রতিষ্ঠা করা। কথা বলো ঠিক কিনা? আউলিয়া কেরামের পুণ্যভূমিতে ইয়াজিদের ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব হবে না। প্রয়োজনে হুসাইনি মুসলমানরা ফারুকির মতো, বাকিবিল্লার মতো জীবন দিয়ে দিব। জীবন দিতে রাজি আছি কি আছি না? আরো জোর আছি কি আছি না? আমরা ঢাকাতে সোহরাওয়ার্দী উদ্যানে গত ছাব্বিশে এপ্রিল কত টালবাহানা, কত নাটক দেখলাম। আমাদের সাথে কেন এত বৈষম্য? ছত্রিশে জুলাই ছাত্ররা এদেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছে কি এই বৈষম্য দেখার জন্য? ভালো হইতে পয়সা লাগে না, সব কিছুর মূল ক্ষমতা। কি কি আরো জোরে বলেন কি? এ সব কিছুর মূল ক্ষমতা বলতে যাই কয় সব কিছুর সকল ক্ষমতার উৎস জনগণ। এ কথা কই তো কাফের। কি সকল কথার সকল ক্ষমতার উৎস কি মালিক না ক্ষমতা? আল্লাহ কয় তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ঘোষণা কার? সমস্ত হাকিকি ক্ষমতা, জাহিরি ক্ষমতা, দেখার ক্ষমতা, অদেখার ক্ষমতা, দৃশ্যমান অদৃশ্যমান সবকিছুর প্যাকেজ কার হাতে?
আল্লাহর হাতে।
তো আপনি যে বললেন সকল ক্ষমতার উৎস জনগণ, এই কুফরি কথা বলেন না।
এই জন্য বাবা আসলে কই না, আমি খুবই ক্লান্ত, টায়ার্ড, দুই দিন এক সেকেন্ড ঘুম নাই। আমি গাড়িতে আসতে সময় একবার এদিকে পড়ি, একবার এদিকে পড়ি, কই গেছে টুপি খবর নাই। ঘুম এমন একটা জিনিস, এটা নিয়ামত, নিয়ামত, নিয়ামত। মনে রাখবা, তিনটা জিনিস যদি তোমার সম্পূর্ণ হয় তুমি সুস্থ। কয়টা জিনিস? এক নম্বরে ফ্যাট ভরে খাইতে পারলে, দুই নম্বরে ফ্যাট খুলে পায়খানা করতে পারলে, তিন নম্বরে মন মতো আট দশ ঘন্টা ঘুমাইতে পারলে আপনি সুস্থ। যে খাইতে পারে না অসুস্থ, যে পায়খানা সমস্যা অসুস্থ, ঘুমাইতে পারে না অসুস্থ। আল্লাহ যেন আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করে। আরো জোরে বলেন। আমি আমার আব্বা হুজুর জালালী সাহেব কাবলার কথা কি বলবো, যেহেতু আজকে এই মাহফিলে প্রধান চিফ গেস্ট আমার ভাই শ্রদ্ধা ভাজন ভাই, আসলে বন্ধুবর একসাথে এখন হয়তো কম করি, আমরা এক কথা বলতে ল্যাংটা গালের দুস্থ, কত একসাথে ঘুমাইছি, কত একসাথে খাইছি, কত একসাথে নৌকা ভার হয়েছি, আমাকে কল্পনা তো নাই। জাহাঙ্গীর কো হুজুর আমরা তো দেখলাম না, জাহাঙ্গীর করে কো জাহাঙ্গীর কো হুজুর আর তুই তো আইসিস বেটা তিন চার বছর, তাইর লোকের সম্পর্ক আমার বিশ বছর। সুবহানাল্লাহ কইতেন না। এখন হয়তো আমি যে প্রোগ্রামে যাই আপনাকে দোয়া বাবা আবেশ্বর নেগা জালালী বাবা দেওয়া, হে সব হে প্রোগ্রামে আমি চিফ গেস্ট থাকি, হয়তো মাঝে মধ্যে প্রোগ্রামে দেখা হয়। তো আমার ভাই যিনি সুন্নিয়তের রৌনক, ইনশাল্লাহ আমার জালালী বাবার উপরে কিছু কথা বলবে, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আমার আব্বাকে আপনারা বেঁচে থাকতে অনেকে চিনেন নাই, অনেকে গালিগালাজ করছেন। আসলে আমার আব্বা যে কত বড় আল্লাহর ওলি আপনারা নিজেরা কইতে পারতেন। যিনি বলেছেন আমি রমজান এই হাজীগঞ্জের জমিনে অসংখ্যবার বলছে আমি জালালী রমজানের সতেরো তারিখ ইন্তেকাল করব, করছিনিও। এবারে এতারা কইব ওই বাগিনার ভূতেরা আছে না, আছে না বাতিজের ভূতেরা, বাতিজের ভূতেরা কইব এ তারা শুধু বাপ দাদার কিচ্ছা। আরে বাপ দাদার কিচ্ছা তো বললে গুনাহ মাফ হয়। বলে কিভাবে? আমরা বাপ দাদা আর তোদের বাপ দাদা এক না। আমার বাপ আমির ইসলাম জালালী, আমির ইসলাম বাপের নাম আবেদ শাহ, আবেদ শাহর বাপের নাম ওই এরশাদ। এভাবে আবেদ শাহ হুজুরের হিসাবের নাম কি না? আবেদ শাহ হুজুরের হিসাবের নাম কি? হাজি এরশাদ রহমতুল্লাহ না, এরশাদ বুখারী। এভাবে যাইতে যাইতে আমার বাবা নবী পর্যন্ত। আর তুগো বাপ তুগো তো বয়াত রাসূল গ্রহণ করস নাই, তিন চারটা ফরিলে শ্রীকৃষ্ণ শ্রী হরিরাম শ্রী বলরাম, কথা বলো ঠিক কিনা? এই জন্য নবীজির জবান, আমার নবী বলেন হাদিসে কুদসি, রাসূল বলেন যিকরুল আম্বিয়ায়ে মিনাল ইবাদাতি ওয়া যিকরুস সালিহিনা কাফারাতুন। আল্লাহর ওলিদের কথা বললে গুনাহ মাফ হয়, গুনাহ মাফ হয়, গুনাহ মাফ হয়।